সুপ্রিয় দর্শক, রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস করে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের ঢোল ফাটে। তারপর রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে গ্রেপ্তার হয়। এর পরপরই লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আর সেই বহু প্রতীক্ষিত চাকরি বাতিল মামলার শুনানি আজ আজই কিন্তু শেষ শুনানি হতে চলেছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্টে। আর এবার যেন স্বয়ং সুপ্রিম কোর্টে হাজির হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই রকমই দর্শক মনে হয়েছে। কেন এ কথা বলছি জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, এসএসসি মামলায় আড়াই বছর পর ফের কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা। দর্শক, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যার চাকরি গিয়েছিল। শুধু চাকরি যাওয়াই নয়, তাকে সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর যে যোগ্য ব্যক্তি ওই চাকরি পাওয়ার, মন্ত্রীর কন্যার চাকরি যাওয়ার পর সেই যোগ্য প্রার্থী চাকরি পায়। আর এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে চ্যালেঞ্জ করে আজই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে পরেশ অধিকারীর কন্যা। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার একেবারে চরম পর্যবেক্ষণ। একসঙ্গেই কিন্তু এই দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি চলছে। দর্শক, কি হয়েছে দেখুন। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জোড়া নির্দেশকে চ্যালেঞ্জ করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির দিনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার দ্বারস্থ হয়েছেন। শীর্ষ আদালতে মন্ত্রীকন্যা চ্যালেঞ্জ করেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায়কেও। সোমবার তার মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এসএসসি মামলার সঙ্গেই শুনানির তালিকায় রয়েছে। দর্শক, একেবারে ধুন্ধুমার কাণ্ড এই চাকরি বাতিল নিয়ে আজ সুপ্রিম কোর্টে। একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতা করার চাকরি পেয়েছেন অঙ্কিতা। মন্ত্রীকন্যা বেআইনিভাবে চাকরি পেয়েছেন অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন চাকরি প্রার্থী ববিতা সরকার। ওই মামলায় দু হাজার বাইশ সালের সতেরোই মে অঙ্কিতার চাকরি বাতিল করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বেতন ও টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্যের প্রাক্তন মন্ত্রীকন্যার চাকরি এবং বেতনের প্রায় পনেরো লক্ষ টাকা পান ববিতা। পরে দেখা যায় তারও নম্বর মূল্যায়নে ভুল রয়েছে। পরে ববিতারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরি পান আর এক চাকরি প্রার্থী অনামিকা রায়। সেই চাকরি নিয়েও বিতর্ক তৈরি হয়। একটি চাকরিকে কেন্দ্র করে চলে দীর্ঘ টানাপোড়েন। এখন ওই চাকরি মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার বাইশ সালের সতেরো এবং কুড়ি মে কুড়ি মের নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা। গত বাইশে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে বাতিল করে হাইকোর্ট। তাতে চাকরি টেকেনি অনামিকার, অর্থাৎ অঙ্কিতার চাকরি ববিতা এবং তারপরে সেই চাকরি অনামিকা পেয়েছিলেন। ডিভিশন বেঞ্চের রায়ে তাও বাতিল হয়ে যায়। ওই মামলায় ববিতাকে যুক্ত করেছেন অঙ্কিতা। এছাড়া মামলার বিপরীত পক্ষ হিসাবে রাজ্য এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর রয়েছে। গত সাতাশে জানুয়ারি অঙ্কিতার আইনজীবী বিষয়টি নিয়ে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেছেন, আমার মক্কেলের চাকরি গিয়েছে, বেতনের পনেরো লক্ষ টাকা জমা করেছি, সেই চাকরি ববিতা সরকারকে দেওয়া হয়েছে, পরে তার চাকরি বাতিল হয়, তৃতীয় একজন চাকরি এবং টাকা দিতে বলা হয়েছে। হাইকোর্টের রায় নিয়ে বিতর্ক রয়েছে। এই বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ বা বিবেচনা করা হোক। ওই দিনই শুনানি না হলেও সোমবার প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটির শুনানির তালিকায় রয়েছে। দর্শক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল। এমনকি কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে লোকসভা নির্বাচন চলাকালীন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। আর এবার সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গই কিন্তু সুপ্রিম কোর্টে এমনভাবে উঠে আসছে যেন সুপ্রিম কোর্টে স্বয়ং হাজির আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ সোমবার এই মামলাটি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এসএসসি মামলার সঙ্গেই শুনানি হওয়ার কথা, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। কারণ একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন অঙ্কিতা, আর মন্ত্রী কন্যা বেআইনিভাবে চাকরি পেয়েছেন।
এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল একজন চাকরি প্রার্থী ববিতা সরকার। আর ওই মামলাতেই দু হাজার বাইশ দু হাজার বাইশ সালের সতেরোই মে অঙ্কিতার চাকরি বাতিল করেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী কন্যা। চাকরি এবং বেতনের প্রায় পনেরো লক্ষ টাকা টাকা পান ববিতা, কিন্তু পরে দেখা যায় সেই নম্বর মূল্যায়নেও রয়েছে কারচুপি। পরে ববিতারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরি করেন চাকরি প্রার্থী অনামিকা রায়। সেই চাকরি নিয়ে বিতর্ক তৈরি হয়, একটি চাকরিকে কেন্দ্র করে চলে দীর্ঘ টানাপোড়েন। আর এখন ওই চাকরি বাতিল মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ওই মন্ত্রী কন্যার কন্যা দর্শক। আর এতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ নিয়ে আবারও কি কোনো পদক্ষেপ নেবেন আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না? কারণ আজই এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শেষ শুনানি, আর এই শুনানির সাথে অর্থাৎ একসাথেই কিন্তু এই মন্ত্রী কন্যা অর্থাৎ পরেশ অধিকারীর কন্যার যে মামলা বা তার যে দাবি, সেই শুনানি কিন্তু একসঙ্গেই হতে চলেছে। আজ কি হতে চলেছে সেই দিকে নজর।